এই দেখো, এই একটা ট্যাঙ্ক টপ কিনেছি, একটা অলরেডি অর্ডার দিয়েছি আমি।
টপ মাকে চশমা পরাচ্ছে। মা এই টপগুলোও সুন্দর না? আবার হাত দেওয়া এ নিয়ে এসছে, প্লেট নিয়ে এসছে। দেখো না, ক টাকা? 80 টাকা। মর্নিং ফ্রম রান্নাঘর। দেখি মা কি করছে। এদিকে আটা মেখেছে, এদিকে কিছু একটা হচ্ছে, এখানে চাল ভিজিয়েছে। কি হবে বলো তো? গেস করো, পরে বলবো এখন কি বানাবে। দেখি এটা কি হচ্ছে। ও তরকারি না আলু ভাজা, জানি না আমি ঠিক, যেটা হচ্ছে হোক। অ্যাকচুয়ালি মা সকালে ব্রেকফাস্ট বানাচ্ছে, রুটি। আমি ভেবেছিলাম ব্রেড খাবো, তো রুটি বানাচ্ছে। আর এই আপডেট বলছি দাঁড়াও তোমাদেরকে। তো ব্যাপারটা হচ্ছে কি, তার আগে বলি হ্যাপি সানডে সবাইকে। তোমরা সানডে কিভাবে কাটাচ্ছ কমেন্ট করে জানিও। ব্যাপারটা হচ্ছে যেটা, সেটা হচ্ছে আজকে সকালবেলা একজনের ঘুম থেকে উঠে চিড়ের পোলাও বানানোর কথা ছিল, ঠিক আছে? এখন ঘড়ির কাঁটায় হচ্ছে 11:15, 11:15 বাজে। চিড়ের পোলাও এখনো ঘুমাচ্ছে। ও নাকি ঘুম থেকে উঠবে, ব্রেকফাস্ট বানাবে। কালকে রাত 1:30 অবধি টিভি দেখেছে। আর আমিও কালকে ওর সাথে সাথে জেগেছিলাম, জানি ঘুম আসছে না, আমিও ওর সাথে মুভি দেখছিলাম, এটা ওটা সেটা দেখছি। আমি বলছি কি এগুলো দেখছো, ঘরে চলো। বলছে কালকে তো আমার সানডে, আমার কি কোনো পার্সোনাল লাইফ নেই? তো ঠিক আছে, আমি শুতে চলে এসেছি। 1:30টার সময় মনে হয় কি 1:45টার সময় শুতে এসছে। কখন ঘুমিয়েছে আমি জানিও না, আমি আমার মতো ঘুমিয়ে পড়ি, ও পরে ওর মতো ঘুমায়। তো আমি সকালবেলা জাস্ট একবার বললাম গুড মর্নিং করছে, আমি চিনতে পারছো? চিনতে পারছে না। যে চিড়ের পোলাও ঘুমাচ্ছে, ঘুম থেকে উঠবে, ও নাকি চিড়ের পোলাও বানাবে, তারপর আমরা নাকি ব্রেকফাস্ট খাবো। তাহলে আর ওই ব্রেকফাস্ট খেতে হবে না। তো কালকে রাতে, কালকের ব্লগে দেখেইছো আমরা চিকেন নিয়ে এসে রেখে দিয়েছিলাম, তো সেটা দিয়ে আজকে হবে হচ্ছে চিকেন বিরিয়ানি। তো মা বলছিল যে কি করব, কষা ঝোল না বিরিয়ানি? বললাম বিরিয়ানিই করো, কারণ সবাই আমি ছাড়া ও সিস্টার ও দুজনেই বলছে বিরিয়ানি খেতে ইচ্ছা করছে, বিরিয়ানি খেতে ইচ্ছা করছে। বাট আমি তো ডায়েটে আছি, কালকে বেরিয়ে এটা খাও ওটা খাও সেটা খাও জুস খাও এই খাও, আমি কিচ্ছু খাবো না। একটু হচ্ছে সকালবেলা ওয়েট মেপে দেখলাম একটু কমেছে সামান্য, কারণ আমাকে কমাতেই হবে। সামনে বিগ সারপ্রাইজ আছে তোমাদের জন্য একটা। আর সত্যি কথা একটু মেনটেন না করলে না বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে।
তো সেই জন্য একটু মেনটেন করছি। সকালবেলা ঘুম থেকে উঠে অ্যাপেল সাইডার খেয়ে নিয়েছি, চা খেয়েছি। ঘুম থেকে উঠে সবার প্রথমে আমি আজকে এক্সারসাইজ করেছি। 8টার সময় সকালে আজকে চোখ খুলে গেছে, বাট ওই ল্যাদ খেয়ে উঠতে উঠতে 9টা 10-15 হয়েছে আর কি। তো মা এখন ব্রেকফাস্ট বানাচ্ছে, আমি ভিডিও এডিটিং করে প্রসেসিংয়ে চলছে, ভিডিওটা ঝটপট আপলোড দেবো। আজকে অনেক কাজ করবো, ওই আমার ওই ডাস্টবিন, চেয়ারের ডাস্টবিনটা পরিষ্কার করব। এই যে এটার অবস্থা তো খুবই খারাপ হয়েছে, এটা পরিষ্কার করব, এই ওপরটা ক্লিন করব, দেখি আর আজকে কি হয় সবটাই শেয়ার করবো। তো চলো আজকে ব্লগটাকে স্টার্ট করি, দিনটা স্টার্ট করি। তো এই যে সানডে ব্রেকফাস্ট, এই যে মানে সরি আলুটা ভাজা ভাজা করেছে আর রুটি, একটা চাইলে দুটো রুটি দেবে, বাট আমি খাবো না দুটো রুটি, আরেকজন ঘুমাচ্ছে। জীবনে ব্রেকফাস্ট বলে কিছু নেই, ঠিক আছে? আমি একটু পনির খাবো, অল্প একটু পনির গরম করব।
গরম করে না,
ওই
কতটা নেবে?
অল্পই নেবো, এইটাই দাও, এইটাই দাও।
এটা হয়ে যাবে।
ধোয়া।
নিচে রাখা আছে তো।
এই দেখো আজুবার বানানো পনির, কালকে এখান থেকে ওকে একটু দিয়েছি আর আমি নিলাম। চামচ কই? এই যে এত ভালো বানিয়েছে কি বলবো, খুবই ভালো বানিয়েছে গো। নিয়ে নিয়েছি, পড়ে যাস না। টিং। তো এই যে আপন চলা আয়া আপন কা ফেভারিট জায়গা মে রুটি আলু ভাজা, ফেভারিট ব্রেকফাস্ট, সেই স্বাদ। এই যে চিকেন বিরিয়ানির চিকেন মেটেটা, ওই যে মেটে দিয়েছি <laughs> বিরিয়ানিতে মেটে রেখে দাও, সবটা করে নেবে নাকি?
মেরেটা দিয়ে দিই, খেয়ে নেবে। সেই তো এইটাই সে কি এইটুকু না হলে তো যদি একটু থাকে,
ও কষাবে তো, তুমি কষাবার সময় মেটেটা তুলে দিয়ে দিও,
এটুকু না দিলে কি বলো তো, যদি একটু থাকে আবার মাংস থাকবে না।
তাহলে একটু বেশি করেই করো, থাকলে থাকবে। আর এখানে দেখো চিকেনটা মায়ের ম্যারিনেট করা হয়ে গেছে। তো আমি বলছিলাম যে দইটা কি বেশি দিয়েছো, অনেকটাই মনে হয় দইটা বেশি দিয়েছিলো। আর তারপর ঘরে চলে এসেছি আমার ওই চেয়ারের ডাস্টবিনটা পরিষ্কার করতে। কোন দিক থেকে কী করবো বুঝতে পারছিলাম না, কারণ অনেকগুলো জামা কাপড় ছিল। ভাবো আমরা এইটুকুনি করতে হাঁপিয়ে যাই, বুঝতে পারি না মারা সব কিছু কী করে ম্যানেজ করে। তো সব ব্লগ ডিলিট হয়ে গেছে জানো তো, সব তোমাদেরকে পরে বলবো। তো দেখো মায়ের এখানে কষানো ডান। হ্যাঁ কি বলছে তোমাকে?
সবিতাস বিরিয়ানি।
সবিতাস বিরিয়ানি বীর দোকানের মতো কাটছো, আবার হাত দেওয়া এ নিয়ে এসছে, প্লেট নিয়ে এসছে দেখো না।
ক টাকা? 80 টাকা। 80 টাকায় বিরিয়ানি উইথ স্যালাড। এই দেখো স্যালাড রেডি করেছে। এবার খেতে বসবো, বেশি বক বক আর করবো না, শান্তি করে খাবো। প্রথমেই পড়ে গেছে একজনের ভাতে, কার জানি না। এই যে সেকেন্ড, দেখেছো টেকনিক দেখো, দেখেছো তাড়াহুড়ো করছো, পারফিউম মাখতে ভুলে গেছো।
আমার দরকার ছিল না।
ও মেখে নাও। কি আশ্চর্য, আমরা ট্রেনে যাবো বলে ডিসাইড করেছি। আমার হেলমেট পরতেই গরমে ইচ্ছা করছে না, তো আমরা যাচ্ছি যে ফাইনালি শপিং করতে। বলবো কি জন্য শপিং বলবো?
আগে দেখো কিছু হয় কিনা কেনা।
ও আগে দেখি কিছু হয় কিনা কেনার মতো, তারপর বলতে বলেছে। আমি এখনো কিছু জানাতে চাইছি না, কারণ সবকিছু ঠিকঠাক ফাইনাল হোক, তার মানে সেই সময় তোমাদেরকে জানাবো, কারণ নজর is real. ঠিক আছে, প্ল্যানটা ভেস্তে যাক আমি চাই না, সব ঠিকঠাক হোক তারপর জানাবো। আমরা সবাই যাচ্ছি, শুধু বাবা যা থাকছে।
এখনো মনে কিছু কনফার্ম না,
বাবা হ্যাঁ এখনো কিছু কনফার্ম সেভাবে নয় বলে আর কিছু আমি ডিসক্লোজ করছি না। তো ঘুরতে যাওয়ার একটা প্ল্যান হয়েছে এইটুকুনি ব্যাস। আর হচ্ছে বাবাকেও যেতে বলেছি, বাট বাবা গেল না, বাবাকে নিয়ে আবার আমাদেরকে যেতে হবে। তো
সাইজটা জানি তুমি।
আচ্ছা ঠিক আছে, বললো সাইজ জানে আজুবা কিনে নেবে। এই জিনিসগুলো একটা নেওয়ার শখ। বাই টু, হ্যাঁ বাই টু 200 অফ। টপ মাকে চশমা পরাচ্ছে। ও মা, এই টপগুলোও সুন্দর না?
লাগছে না?
ক পয়সা?
300 টাকা।
অনলি 300 টাকা। পড়ো একদম ক্যাটরিনা ক্যাফ। দুটো কালার, এই একটা এই একটা। ও না না না, এটা অন্ধ লাগবে, আমি একবার কিনেছিলাম। হ্যাঁ পুরো অন্ধ লাগবে, আমি একবার কিনেছিলাম।
ওই যে চোখ অপারেশন করে নিয়ে যাবে, মানে পাহাড় থেকে টেনে ফেলে দেবে, ঠিক আছে মা?
হ্যাঁ
স্টাইলিশ এটা।
আজুবা বলছে আজুবাকে কেমন লাগছে, তোমরাই কমেন্ট করে বলো আজুবাকে কেমন লাগছে। দেখো 99, 119।
কালকের জন্য, ঈদের জন্য।
এগুলো হবে, এটা ওর গায়ে হবে, আমার হবে না। না রে বাবা, আমার টাইট হবে। এই যে আমাদের ভাইরাল জায়গায় চলে এসেছি, হোম ডেকোরেশনের জিনিসপত্র। কিছু নেবে তুমি?
হুম,
লাইট কিনবে?
এই এগুলো সব নিচে ইসে দেওয়া আছে
লাগবে না, গ্রিপ দেওয়া, গ্রিপ।
99 টাকা করে।
এত দামি ফোন আর 40 মিনিট ভিডিও হবে।
কার্পেট
হুম,
এইগুলো সুন্দর, 999 carpet, bedsheet,
এগুলো কি? ধর 99 টাকা।
towel towel towel
ভালো তো এগুলো 99 টাকা।
নাকি টাওয়াল। এই বেডশিটগুলো, বেড
বেড কভার, বেড কভার 99 টাকা।
খোলো, সিঙ্গেল, হ্যাঁ সিঙ্গেল বেড।
হ্যাঁ, সে সিঙ্গেল হোক যাই হোক 99 টাকায়।
দেখি আমি একটু পিলো কভার দেখি, আমি খুব পিলো কভারের সমস্যায় আছি। এই না দেখে রেখে দেবে, দেখে রেখে দেবে।
দেখে দেখে দেবে। হুম, এইগুলো কটন আছে। এটা কটন না?
I don't know.
হুম হুম, মনে হচ্ছে কটন।
সার্ভিং প্লেটগুলো কি সুন্দর, কিউট সা। ওমা একটা এটা নেবো, কিউট দেখতে। না বড় আছে, একটু বড় ছিল তো, এই তো বড়গুলো। আর একটু ওই যে ওই কালারগুলো বড়।
এগুলো 99 টাকা কি দেবে এগুলো? ও এরকম ভাবে নিয়ে কি এটার মধ্যে মাথা দিয়ে ঘুমানো যাবে।
এই যে যা করছি অসভ্যতা। একটা ছোট্ট ফুটকি নেবো। ওমা এইটা নেবো সোফাতে রাখার জন্য, দেখো নাইস, সুন্দর।
এটা দেখো, এই ডিজাইনটা দেখো।
না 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 প্লিজ, ওটা ওল্ড ফ্যাশন।
এটা আবার এটা উঠে গেলেই গেল।
এইগুলো ভালো লাগছে।
তাহলে দুটো টুলের জন্য নিয়ে নাও এরকম।
দুটো যে রান্নাঘরের হাত মোছার টাওয়াল, ক পয়সা? 109 টাকা। এই যে কিচেন আইটেম এখানে আসে না, দেখো এগুলো কত ফেস টাওয়াল এগুলো। দেখছো তোমরা? কি দেখছো আমাকে ছাড়া? ওটা ভালো না? আমাকে দাও, আমি ঘরে রাখবো। এই দেখো, এই একটা ট্যাঙ্ক টপ কিনেছি, একটা অলরেডি অর্ডার দিয়েছে আমি অনলাইনে।
এটা কত নিয়েছে? 15 টাকা,
এটা 15 টাকা নিয়ে, হ্যাঁ 15 টাকা, 19 টাকা, 20 টাকা, হ্যাঁ যা বলবে তাই।
19 টাকা না 20 টাকা?
আর এটা একটা সেট জানো তো।
এটা পড়ো।
না এখন পরবো না,
এটা ক টাকা?
পিয়াপি পাঠিয়েছে কড়াই না কত পাঠিয়েছে।
যখন পরবো তখন দেখাবো। এখন জাস্ট তোমাদেরকে দেখিয়ে দিলাম এটার সাথে এটা সেট কেমন হয়েছে কমেন্ট করে জানিও। তোমার নাইট স্যুটটা নাও রে কেন? এটা আমি কিনেছি, এই ট্র্যাক প্যান্টটা।
আমারই বেশি আছে। এটা একটা কি প্লাজো? এই একটা প্লাজো।
এইটা পরেই চলে যাব।
ব্যাস, মেট্রো অফার দিয়ে দিয়েছে।
ব্যাস, ফিনিশড। শপিং মোটামুটি হয়েছে।
5 কেজি চিনি।
তো যাবো কি জানি না, আমরা এখনো কনফার্ম নেই, যেহেতু আমাদের টিকিটের প্রবলেম হচ্ছে।
3000 টাকার কেনাকাটাতে 5 কেজি চিনি।
তো চলো আজকের ব্লগটা এই অবধিই রাখছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না।
কি লাগবে? হ্যাঁ।
আর সুন্দর সুন্দর তোমাদের মতামত জানিও।
আয়সানি কাপড়।
Tata, bye.